Hello everyone, myself Manas and you are watching সুখনীড়। তো আজকের প্রপার্টিটা খুবই ভালো পজিশন। এটা হলো খড়দার রাস্তাটা আছে, মানে যেখান থেকে আপনি গঙ্গাটা যেতে পারবেন। আর এইটা হলো আপনার চার কাটা দু ছটাকের মধ্যে এটা হলো আপনার বাড়ি। এই মুখটা হচ্ছে আপনার নর্থ মুখ, এটা হলো আপনার মেন রাস্তা। এটা কিন্তু গাড়ি আপনার আরামসে ঢুকে যাবে, এখানে বড় গাড়িও আপনি পার্কিং করে নিতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, যারা নতুন চ্যানেলে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। তো এইটা হলো বাড়িটা, টোটাল চার কাটা দু ছটাক জমি, চারিপাশ থেকে অনেকটা ছাড় আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো এই পাশের ছাড়টা আপনি বুঝতে পারছেন, দেখুন পুরো তিন চার ফুট করে ছাড় কিন্তু আপনি ব্যাক সাইড পর্যন্ত, মানে পেছন পর্যন্ত আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা এন্ট্রি আপনি যদি চাইছেন তো এন্ট্রি এটাতেও আপনি পেয়ে যাবেন। এটা হলো চারিপাশের ছাড়টা দেখতে পাচ্ছেন। বাড়িটার গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে মোটামুটি বছর কুড়ি পঁচিশ মতো পুরানো আছে এবং ওপরতলা হচ্ছে বছর দশ পনেরো মতো পুরানো। এইটা হলো আপনার সামনে মানে পাশের যে জায়গাটা আছে সেখানে আপনি যদি মনে করেন যে গাড়িটা আপনি আরামসে ঘুরিয়ে নিতে চাইছেন তো এখানটা আপনি ঘোরাতে পারবেন। ভেতরে দেখুন আরো একটা গাড়ি দাঁড়িয়ে আছে এবং উপরে কিন্তু আপনার শেড ফেড সবকিছু কিন্তু কমপ্লিটলি করা আছে। এটা হলো চারিপাশের ছাদটা আছে, দেখুন মোটামুটি অনেকটা বড় জায়গার ছাড় আছে। দু কাটার মধ্যে বাড়ি আছে আর দু কাটা দু ছটাক মতো ঝাড় কিন্তু আপনি এখানটায় পাশের দিকে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার অনেকটা স্পেস আছে। যদি বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে তো আলাদাভাবে কোনো অনুষ্ঠান বাড়িও কিন্তু আপনার লাগবে না, এখানটাই কিন্তু আপনি সুন্দর করে অনুষ্ঠান করে নিতে পারবেন। বা আপনার যদি কোনো বড় ফ্যামিলি থাকে তো দুজন দুটো পার্ট করে কিন্তু আপনারা বাড়িটা নিতে পারেন। এটা একজন পার্ট ইউজ করবে আর এটা হলো আরেকজন পার্টটাকে ইউজ করতে পারবে। এটা হলো মেন এন্ট্রিটা আছে বাড়িটার, যেটা হলো আপনার ফুল টাইলস মার্বেল এগুলো দিয়ে কমপ্লিটলি কাজ করা আছে। এটা হলো আপনার মেন যে মার্বেল কমপ্লিট। এটা হলো আপনার গ্রাউন্ড ফ্লোরটা আছে, দেখুন এটা আপনার ডাইনিং পোর্শন, ডাইনিং এবং ড্রয়িং পোর্শনটা হচ্ছে এই জায়গাটা খুবই সুন্দরভাবে সুসজ্জিত। এটা হলো আপনার লফট এরিয়া, মানে অনেকটা স্পেস আছে আপনার। এটা হলো মেন আপনার কমন টয়লেটটা দেখতে পাচ্ছেন এবং ভেতরে কিন্তু আরেকটা অ্যাটাচ টয়লেট আপনি মানে বেডরুমের সাথে কিন্তু এখানটা পেয়ে যাবেন। এটা আরেকটা বেডরুম হচ্ছে, পাশে একটা বেডরুম ছিল। এটা হলো অ্যাটাচ টয়লেটটা হচ্ছে আপনার, দেখুন এটা একটা অ্যাটাচ টয়লেট আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। এটা মাস্টার বেডরুমটা হচ্ছে, এসি পয়েন্ট ফয়েন্ট থেকে নিয়ে সবকিছু এখানটায় কমপ্লিটলি পেয়ে যাবেন এবং পিলার কনস্ট্রাকশন আছে বাড়িটার। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে একটা বড় বেডরুম যার সাথে অ্যাটাচ টয়লেট, ঠিক তার পাশে হলো কমন টয়লেট একটা, এখানটায় বেসিনটা করা আছে। এইটাও আরেকটা আপনি বেডরুম বা ড্রয়িং রুম হিসেবে কিন্তু এটাকে আপনি ইউজ করে নিতে পারবেন। যদি আপনি মনে করেন এটাকে ড্রয়িং রুম হিসেবে ইউজ করবেন তো সেটাও আপনি আরামসে এখান থেকে করে নিতে পারবেন, কারণ এটা সামনে হলো ব্যালকনিটা আছে, বড় ব্যালকনি আপনি এখানটায় পেয়ে যাবেন। এটা আপনার ড্রয়িং রুম হিসেবে। আর এই সামনে হচ্ছে আপনার দেখুন এটা হলো আপনার ব্যালকনিটা হচ্ছে বড় ব্যালকনি, যেটাতে আপনার এন্ট্রান্সটা আমি দেখালাম, যে এদিক থেকেও কিন্তু আরেকটা এন্ট্রান্স আপনি আরামসে করে নিতে পারবেন। এটা হলো মেন রাস্তার ভিউটা, যেখান থেকে হলো সামনে দিয়ে আমরা গাড়িগুলো দেখলাম যে পেছনের দিকে গাড়ি ছিল, তো এইটা আপনার রাস্তাটা আছে, এই দিক থেকেও আপনি এন্ট্রি নিতে পারবেন। যদি রেন্টেও দেন সেটাও কিন্তু আপনি আরামসে করে নিতে পারবেন। এটা কিন্তু আরেকটা বড় বেডরুম আছে, ওই পাশ থেকে আমি দেখাবো তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এটা হলো ড্রয়িং পোর্শন বা এটা বেডরুম। তো টোটাল আমরা দু দুটো বড় বেডরুম বা ড্রয়িং রুম মতো পেলাম। এইটা হলো আরেকটা মাস্টার বেডরুম হবে, যেটার সাথে আপনি কিন্তু যেটা আপনার ব্যালকনি ভিউটা আছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। মানে এটা হলো ব্যালকনি ভিউটা হচ্ছে, মানে এটা খুলে দিলে আপনার এখান থেকে কিন্তু বেরোলেই ব্যালকনি ভিউটা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো দুটো রুমের সাথে আপনার কিন্তু করা আছে এই হিসেবে। এটা একটা বেডরুম হয়ে গেল। টোটাল তিন তিনটে বেডরুম, দু দুটো ওয়াশরুম, একটা বড় ডাইনিং রুম, আর এইখানটা হলো আপনার একটা বড় কিচেন পোর্শন করা আছে। দেখুন এই জায়গাটায় আপনার এটা মডিউলার কমপ্লিটলি আপনি এখানটায় পেয়ে যাবেন। যদি আপনি আরো কাজ করতে চান তো সেটাও আপনি করতে পারবেন, অনেকটা স্পেসিয়াস আছে কিন্তু। এবং এইটা হলো আপনার স্টোরেজ এরিয়া, মানে কিচেনের যে স্টোরেজ আছে সেটা হলো আপনার কিচেনের স্টোরেজ এরিয়া। এখানটা হলো অ্যাকোয়াগার্ড আছে, এখানেও কিন্তু আপনি স্টোরেজ অনেকটা পেয়ে যাচ্ছেন এই জায়গাটায়। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের, মানে পেছনের দিকে যদি আপনি মনে করেন যে এন্ট্রি করে নেবেন তো সেটা আপনি আরামসে নিতে পারবেন। এটা হলো চারিপাশের যে পেছনের দিকে যে জায়গাটা দেখতে পেলেন যে দু কাটা জায়গা সেটা ছাড়া আছে, সেটা হলো এখানটায়। আর ডাইনিং এর মধ্যে এই জায়গাটা হলো আপনার ফ্রিজ রাখা আছে, চার ডোরের ফ্রিজ রাখা আছে। তো এটা হলো গ্রাউন্ড ফ্লোরের টোটালটা ছিল। আর এখানটা হলো রিজার্ভার, পেছনের দিকে হলো আপনার সেফটি ট্যাঙ্ক এভরিথিং সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। তো ফার্স্ট ফ্লোরের দিকে এবার দেখাবো। এখানে কিন্তু ফার্স্ট ফ্লোরে যেতে এখানটায় কিন্তু অনেকটা স্পেস আপনি যেখানটায় দেখতে পাচ্ছেন, এখানটায় যদি মনে করেন যে কিছু রাখবেন তো সেটা আপনি আরামসে রেখে দিতে পারবেন, কারণ অনেকটা স্টোরেজ কিন্তু আপনি এই জায়গাটায় পেয়ে যাচ্ছেন। ফুল মার্বেল কমপ্লিট বাড়িটার, ওয়েল পেইন্টেড, একদম ক্লিন পেইন্টেড করে করা আছে এই জায়গাটা। এইটা হচ্ছে আপনার ওনারা ড্রয়িং রুম বা বেডরুম হিসাবে ওনারা ইউজ করেন। যেহেতু বাড়িতে লোক কম তো that's why ওনারা বেশি রুম করেননি এই মুহূর্তে, বাট আপনার স্পেস যা আছে আপনি মোটামুটি কিন্তু আপনি চাইলেই করে নিতে পারবেন। এখানটায় পুরোটাই কিন্তু খোলামেলার মধ্যে আছে, চারিপাশ থেকে পুরো খোলামেলা। আবার ওপরের তো হলো আপনার পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে কিন্তু আবার এখান থেকে গঙ্গাও পাচ্ছেন, মানে বিকেলবেলা খুব সুন্দর একটা হাওয়া কিন্তু আপনি এখান থেকে পাবেন, যেটা গঙ্গার একটা সুন্দর হাওয়া, অমায়িক সুন্দর হাওয়া কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আপনার ওপরের দিকে, মানে ফার্স্ট ফ্লোরের আপনার ওয়াশরুমটা, একটা নর্মাল কমন ওয়াশরুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। আর এটা হলো একটা মাস্টার বড় বেডরুম আপনি এখানটায় পাচ্ছেন। দেখুন এটা একটা অনেকটা বড় বেডরুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, এসি পয়েন্ট থেকে নিয়ে এভরিথিং সবকিছু কিন্তু এখানটায় করা আছে। এবং এটার সাথে একটা অ্যাটাচ টয়লেটও আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন, মানে নিচের মতো ওপরেও প্ল্যানটাও কিন্তু সেমই করা আছে। দেখুন এটা হলো আপনার অ্যাটাচ টয়লেটটা আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। আর এই পাশের যে ছাদটা আছে জাস্ট খুলে দিলে এইটা হলো যে শেডটা করা আছে, এর নিচে হলো আপনার গাড়িটা ছিল, মানে যেখানে আপনার নিজের যে বাড়িটার ছাদটা আছে সেটা আপনি দেখতে পেলেন। তো এই উপরের দিকে হলো একটা বড় মাস্টার বেডরুম, একটা ড্রয়িং কাম মাস্টার বেডরুম এখানটা পেলেন, এবং এতটা স্পেস। এবং এই জায়গাটা হলো আপনার একটা ছোট্ট মতো একটা ব্যালকনি করা আছে, দেখুন ছোট্ট একটা ব্যালকনি করা আছে এখানটায়। চারিপাশ থেকে যা ছাড় আছে মোটামুটি খুবই সুন্দর হাওয়া আলো বাতাস সবসময় আছে, এবং পাশে একটা পুকুর টাইপেরও করা আছে।
ফ্লোরে এটা হচ্ছে আপনার একটা লফট আছে, নিচেও একটা লফট ছিল, উপরে উপরে এবং নিচে এক সেম প্যাটার্নেরই লফট করা আছে, যেখানে অনেকটা স্টোরেজ ওখানটা পেয়ে যাচ্ছে। এটা হলো সামনের দিকে ব্যালকনি ভিউটা, মানে ব্যালকনিটা ওপেন ব্যালকনি। যদি আপনি মনে করেন এখান থেকে আপনি একটা শেড টাইপের কিছু করেও যদি আপনি রাখতে চান সেটা করতে পারেন, বা যদি মনে করেন এখানটা একটা বড় বেডরুম কাম ব্যালকনি করবেন সেটা আপনি আরামসে কিন্তু করে নিতে পারবেন। কারণ এটা সামনে হলো যে রাস্তাটা আছে, এটা রাস্তার ভিউটা খুবই সুন্দর, সামনের দিকে অনেকটা স্পেসিয়াসও আছে, অনেকটা স্পেস আপনি কিন্তু সামনের দিকেও আপনি পেয়ে যাচ্ছেন। এবং কাঠের গেট করা আছে এখানটায় দেখুন পুরোপুরি, এবং এখানটায় আপনার অনেকটা স্পেস যেহেতু আছে। এবং উপরের দিকেও আপনি যদি দেখতে চান তো এখান থেকে যদি মনে করেন উপরের দিকে আমি দেখাবো একবার। তো এবার আমি সেকেন্ড ফ্লোরের দিকে দেখাবো, যেটা পুরোটাই ছাদ আছে, একটা ভ্যাকেন্ট ছাদ আপনি এখান থেকে পেয়ে যাবেন। সেম এখানেও আপনার স্টোরেজ অনেকটা আপনি আছে, যেখান থেকে আপনি যদি মনে করেন এখানটায় আপনি স্টোরেজ করে রাখতে পারবেন কিছু যদি দরকার পড়ে। এটা হলো একদম ছাদের দিকে আমি যাচ্ছি, যেখান থেকে হলো আপনি পুরো এরিয়াটাই মোটামুটি বুঝতে পারবেন। এইটা হলো আপনার মেইন ছাদটা আছে, এখান থেকে আপনি পুরো এরিয়া, পুরো খড়দার এরিয়া পুরো কিন্তু এখান থেকে দেখা যাবে কম বেশি, মানে এতটাই কাছে আছি আমরা এখন এই মুহূর্তে। এবং এখান থেকে কিন্তু খড়দা স্টেশন যেটা আছে সেটা কিন্তু মোটামুটি দশ টাকা ভাড়া দিলে ডাইরেক্টলি আপনাকে কিন্তু স্টেশন নিয়ে চলে যাবে, এরকম একটা পজিশনের মধ্যে এখন আছি আমরা। এটা হলো খড়দার একদম থানার পাশ দিয়ে যে রাস্তাটা আছে ওদিক দিয়ে সোজা আসলে একটুখানি just five to six minute seven minutes মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে হবে। এটা হলো একদম টপের ফ্লোরের মধ্যে আছি আমি, এবং এরিয়াটা বুঝতেই পারছেন যে খুবই ভালো একটা সুন্দর পরিবেশের, এবং এটা চার কাটা দু ছটাকের মধ্যে আছে, তিনতলা ফাউন্ডেশন। এবং এটা বাড়ির দামটা ওনারা রেখেছে কম বেশি এক কোটি কুড়ি, ওনারা বলছে এক কোটি দশ, এক কোটি এরকম একটা দামের মধ্যে কম বেশি আসতে পারে, সেটা বসে নেগোসিয়েশন অন the table. এইটা হলো আপনার মেন রাস্তাটা, যেটা দিয়ে হলো আপনার গাড়ি ঘোড়া সবকিছু চলে। এইটা হলো টার্নিং পয়েন্টটা, মানে যেখানটা হলো আপনার দোকানপাট সবকিছু আপনি পেয়ে যাবেন। এখান থেকে হসপিটাল, স্কুল, কলেজ, এভরিথিং সবকিছু কিন্তু খুবই কাছে, কারণ এই যে পজিশনগুলো আছে খুবই ভালো একটা পজিশনের মধ্যে, এবং পরিবেশও অত্যন্ত সুন্দর, একটা ভালো সুন্দর পরিবেশে, মানে মোটামুটি ভিডিওতে বুঝতেই পারছেন যে কিরকম একটা পরিবেশের মধ্যে এর বাড়িটা আছে। তো খুবই ভালো সুন্দর পরিবেশ। সামনের রাস্তাটা আট ফুট প্লাস দুই, দু ফুট, দশ ফুটের মোটামুটি আছে। যদি খুব বড় গাড়ি হয় তাহলে ঢুকবে না, ঢুকলে আপনার ম্যাক্সিমাম এই রাস্তা পর্যন্ত ঢুকবে, এটা পিচ রাস্তা আছে মেন রাস্তা, ততটা পর্যন্ত ঢুকবে। বাট এই গলিতে হলো আপনার ঢুকতে গেলে একটু সমস্যা হবে। বাট যাদের হ্যাচব্যাক গাড়ি আছে তো তারা এই মোটামুটি এই গাড়ি এই গাড়ি ইউজ করেন, তারা মোটামুটি এখানটা আপনার আরামসে দেখতেই পাচ্ছেন যে নিচে গাড়ি অলরেডি দাঁড়িয়েছিল, এইরকম গাড়ি কিন্তু ঢুকতে পারবে। এটা টোটাল আমরা চার কাঠা দু ছটাক জমি, তিনতলার ফাউন্ডেশন, টোটাল হলো আপনার দশ ফুটের রাস্তা, এখানে টোটাল উপরে নিচ মেলালে মোটামুটি তিন চারটে বড় বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন, তিন চারটে ওয়াশরুম পাচ্ছেন, পাশে অনেকটা স্পেসিয়াস পাচ্ছেন গাড়ি রাখার জন্য। বা আপনি যদি মনে করেন এটাকে অন্যভাবে অনুষ্ঠান এসব বাড়িতেও যদি করেন সেরকমও যদি কিছু থাকে প্ল্যানিং, তাহলে সেটাও আপনি করতে পারবেন। পাশে গার্ডেনিংও যদি করতে চান তো সেটাও আপনি করতে পারবেন। এবং আপনার স্টেশনের খুবই কাছে, জাস্ট দশ টাকা ভাড়া দিয়ে আপনি ডাইরেক্ট স্টেশন চলে যেতে পারবেন। বিটি রোডও খুব কাছে এখান থেকে, এবং এখান থেকে জাস্ট আপনি যদি যান তাহলে মোটামুটি আপনার গঙ্গার দূরত্ব হচ্ছে পাঁচ মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। যারা গঙ্গা, অনেকেই আছে যে গঙ্গার কাছাকাছি থাকতে চান, তো তাদের জন্য এই প্রপার্টিটা হতে চলেছে বেস্ট। এবং এটার দাম রাখা হচ্ছে মোটামুটি আপনার এক কোটি কুড়ি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন। আর এরকম চ্যানেলে আমাদের অনেক প্রপার্টি দিতে থাকবো, তো আমাদেরকে সাপোর্ট করুন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম প্রপার্টি দেখতে থাকুন।